হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলি হাতি। দেখেন হাতির নীলা খেলা। এই হাতি আমাদের এলাকা থেকে কবে যে চলে যাবে আসলে বলা যাচ্ছে না। এরা দিনে দুপুরেই লোকালয়ের দিকে চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই আমার ইউটিউব চ্যানেলটি একদম সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আরও হাতির ভিডিও দেখতে পারবেন। এখানে অনেক লোকজন আছে, হাতি দেখার জন্য চলে আসছে। আসলে এই হাতিগুলো আসছে প্রায় অনেক দিন যাবৎ। এরা তো বাংলাদেশেই আছে, এরা কোনো দিকে যাচ্ছে না। দেখেন একটি ছেলে হাতিকে একটি ঢিল দিল, হাতি চলে গেল। তারাও আসলে মানুষের কমান মানে, পার্থিপক্ষে আসলে তারা কোনো ক্ষতি করে না হাতির। দেখতে পাচ্ছেন অনেক লোকজন হাতি তাড়ানোর জন্য আছে, যেন লোকালয়ের দিকে চলে না যায়। লোকালয়ের দিকে চলে গেলে মানুষের ঘর বাড়ি, আবাদি জমিন, অনেক তরু তরকারি টাল আছে, ওগুলো ক্ষতি করে। তাদেরকে ফেরাতে দেখেন অনেক লোকজন চলে আসছে। ধন্যবাদ।